রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন সাসপেন্স স্টেশন মৃতের শহর। আজ আপনাদের জন্য শিশির কুমার মজুমদারের পরছায়া। শুরু হচ্ছে আজকের গল্প।
ভীষণ রাগে রাখালবাবু বললেন,
আপনার বিশ্বাস না হয় না করবেন, তা বলে গাঁজা করি বলে আমাকে অপমান করবেন না। রাম শ্যাম যদু মধুর মুখে ঝাল খাওয়া কথা নয়, এ আমার নিজের অভিজ্ঞতা। আমিও মশাই আপনাদের থেকে বেশি নাস্তিক, যুক্তিবাদী আমিও। তবে
উনি কথা শেষ করতে পারলেন না। পাশ থেকে হরিবাবু বললেন,
উপেনের কথায় তুমি খেপছ কেন হে? ও তো কিছুই বিশ্বাস করে না। তুমি যদি বলো চন্দ্র সূর্য আকাশে ঘুরপাক খাচ্ছে, তাও ও বলবে কই আমি যখন দেখি তখনই তো থেমে আছে। এই ছাড়ান দাও তোর কথা, তার চেয়ে বলো শুনি তোমার সেই অলৌকিক সাধু বাবার কথা।
তিনি ফের বললেন,
জঙ্গলে কোনো এক সাধু বাবার দেখা পেলে।
এরা সবাই রিটায়ার্ড সরকারি অফিসার। চাকরি জীবনে অনেকেই কেউ কেটা ছিলেন। কথাবার্তায় মাঝে মাঝে সে ভাব প্রকাশও হয়ে পড়ে অনেকের। শত হোক বহুদিনের অভ্যাস, তবে সবাই সামলে বুঝেই চলেন। রোজকার এই বিকেলের আড্ডায় এমন কয়েকজন আছেন চাকরি জীবনে তেমন কিছু করতেন না, তবে এখন রিটায়ারের পর সবাই সমান। রাখালবাবু সেন্ট্রালে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন, তবে উপেনবাবু যে কী ছিলেন তা প্রায় কেউই জানেন না। হিমালয় তীর্থযাত্রা করে এসেছেন রাখালবাবু সদ্য সদ্য। সেই অভিজ্ঞতার কথাই বলতে গিয়েই নিজের চোখে দেখা ঘোরতর অলৌকিক এক ঘটনার আভাস দিয়েছিলেন তিনি। ঠিক এমন সময় উপেনবাবু মুখ বেঁকিয়ে টিপ্পনি কেটেছেন, বলেছেন গাঁজা খুরি। রাখালবাবু চোটে আগুন। হরিবাবু বললেন,
কই হে, শুরু করো, থামলে কেন?
রাখালবাবু ফের শুরু করলেন।
বাস থেকে নামতেই ভিকনরাম এগিয়ে এসে আমার মাল ধরল, বলল,
হুজুর, আমি মাল বইব? আমার নাম ভিখান রাম, বড় গরিব হুজুর।
আমি বললাম, বেশ তো, তাই হবে, নে মালটা তুলে ধরমশালার ভেতরে নিয়ে গিয়ে রাখ, কাল ভোরেই হাঁটা শুরু করব। মহা খুশি হয়ে ভিকন মাল তুলে নিয়ে গেল। গোলমাল বাঁধল বিকেলে। স্থানীয় পটোয়ারি এসে বলল,
ওকে নেওয়া চলবে না বাবুজি, ওর নাম লাইনের অনেক নিচে। আপনার মাল নিয়ে যাবে দেবুয়া।
আমি বললাম, ওই যে ওকে কথা দিয়েছি। পটোয়ারি বলল,
ও কথার কি দাম? ও মাল নিয়ে ভাগলে আমি দায়ী হব না। বেলাইনের লোকেদের আমার জিম্মেদার নই, পরে আমাকে দুষবেন না।
আমি বললাম, তুমি যাকে দেবে সে যদি মাল নিয়ে পালায় তাহলে তুমি করবে কি?
তাহলে আমি জিম্মেদার?
তা তো বুঝলাম, তুমি তখন আমার মালের পুরো দাম দিয়ে দেবে। অবাক ও বলল,
পারে, তা আমি দেবো কেন বাবু?
তাহলে তোমার কাছে টাকা গুনে নাম রেজিস্ট্রি করে আমার লাভ? তোমাকে ভিকন রামের জিম্মেদার হতে হবে না, আমি ওকেই সঙ্গে নিয়ে যাব। সারাক্ষণ ভিকন রাম পাশে দাঁড়িয়ে আমার কথা শুনছিল। কৃতজ্ঞতায় ও প্রায় নুইয়ে পড়ল। বলল,
হুজুর মাই বাপ, আমি বড় গরিব হুজুর।
পরদিন ভোরেই যাত্রা শুরু করলাম। আগে আগে আমি, পিছনে ভিকনরাম আমার বোঝা পিঠে নিয়ে আস্তে আস্তে আসতে লাগল। ওর চোখে আমি যে চাহনি দেখেছি তাতে আমি নিশ্চিত ভিকন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। প্রথম দিন আমি নির্দিষ্ট চটিতে পৌঁছানোর 20-25 মিনিটের মধ্যে ও এসে হাজির। মাল খুলে আমাকে তোয়ালে এগিয়ে দিল। স্নান সেরে ফিরে আসার আগেই চালে ডালে আলুতে খিচুড়ি বানিয়ে ফেললে। 20 দিনের যাত্রা, দিন 5-6 বেশ ভালো কাটল। তারপরেই ভিকনের রূপ বদলাতে লাগলো। ততদিনে সমতল পথ পিছনে এলো, ক্রমাগত চড়াই পথে এসে পড়েছি আমি। এক পা এগোতেই দম ফেটে যাওয়া অবস্থা। একদিন ভিকন এলো দেরি করে, মন দিয়ে ঠিক রান্না করলো না। বিকেলে যাত্রা শুরু করার আগে অল্প অল্প শীত বোধ হওয়াতে ওকে হালকা সোয়েটারটা আমাকে দিয়ে তবে মাল বাঁধতে বললাম।
ও সমস্ত মাল হাতড়ে বলল,
হুজুর, সে সোয়েটার তো নেই।
শুনে আমি তো অবাক। নিজের হাতে ওটা আমি মালের সঙ্গে বেঁধেছি। হরিদ্বারে মালগুলো দেখতে গিয়ে ওটা আছে দেখেছি। তারপর তো গোটা পথে মাল ওই ভিকনই খোলা বাঁধা করছে। তার মানে ওটা ও কোনো চটিতে ফেলে এসেছে বলে। বকলাম ওকে, বললাম আরও হুঁশিয়ার হয়ে কাজ করতে। ও মুখ নিচু করে চুপ করে রইল। এরপর হারালো আমার এক জোড়া উলের মোজা। উঁচুতে পাহাড়ি বুটের সঙ্গে যা না হলে চলেই না। ভীষণ বকলাম আমি, বললাম এমন করে জিনিস হারাতে থাকলে উঁচুতে উঠে আমি তো ঠান্ডায় জমে মরবো। ও তেমনি কোনো কথা না বলে মাথা নিচু করে রইল শুধু। তৃতীয় দফায় যা হারালাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। অনেক পথ হেঁটে বিশ্রাম নিয়ে জামা জুতো ছেড়ে স্নান করতে গেলাম হট স্প্রিংয়ে। ফিরে এসে তো মাথায় হাত। সব কিছু আছে আমার, ভিকনও আছে, নেই আমার জামার পকেটের মানি ব্যাগটা। বেশি টাকা অবশ্য আমি কাপড়ের থলিতে সঙ্গে নিয়ে গিয়েছিলাম স্নানে, তবুও ব্যাগে যা ছিল তাও নেহাত কম নয় এই পাহাড়ি পথে। নেবে কে? ও ছাড়া তো আর কেউ নেই এখানে। এবারে আর আমি ভিকনকে ছাড়লাম না। ঘাড় ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বললাম, চোর কোথাকারে, তুই ছাড়া আর তো কেউ ছিল না এখানে। টাকা কি করেছিস বল, নইলে পুলিশ ডেকে ধরিয়ে দেবো তোকে, জেলে ঘানি ঘোরাবি। বদমাইশটা তেমনি করেই মাথা নিচু করে রইল, কিছুতেই কোনো কথার উত্তর দিল না। আমার আর সন্দেহ রইল না, ও যা বোকা আর সরল, ঠিক মতন চুরি করার কায়দাও শেখেনি। আসলে ও তো চোর নয়, অভাবেই বেচারা এমন করছে। আমার চিৎকার চেঁচামেচিতে অন্য যাত্রীরা আমার চারপাশে জড়ো হয়ে নানা টিপ্পনি কাটছিল, কেউ ভিকনের পক্ষে, কেউ আমার পক্ষে। টিপ্পনি যখন চরমে, ভিড়ের পিছন থেকে কে যেন বললেন,
ব্যাপার কি এখানে? কিসের এত গোলমাল?
ভিড় সঙ্গে সঙ্গে দু ভাগ হয়ে গেল। সবার মুখে এক কথা।
হ্যাঁ হ্যাঁ, আর কি, সাচ্চাই বাবা এসে গিয়েছে নিজে। এখন কে চোর কে সাধু এই এক্ষুনি ধরা পড়বে।
ভিড়ের মাঝ দিয়ে যিনি সামনে এসে দাঁড়ালেন, তার এক মুখ সাদা ধবধবে দাড়ি, তা এতই ঘন যে মুখ দেখাই যায় না প্রায়। মাথা ভর্তি পেল্লায় এক টাক, তাই জটা জুটো নেই। পরনে লাল রঙের মতন আলখাল্লা, দু চোখও লাল।
তিনি সোজা ভিকনের কাছে গিয়ে বললেন,
কিরে, চুরি করেছিস? সত্যি কথা বল, তা না হলে তোর আত্মাই তো তোকে তাড়া করে ফিরবে। সে বড় কষ্ট রে, পরছায়া বুঝিস?
শুনে আমার এমন রাগ হলো, ভাবলাম বলি, ওসব নীতির বুলি যারা লেখাপড়া জানে তাদের কাছে গিয়ে কপচান। ওকে তাড়া করে ফিরছে ওর অভাব, তার কষ্টই ও বলে সহ্য করতে পারছে না। আপনি ওকে শোনাচ্ছেন পরছায়ার কথা।
কথার জবাব দিবি না?
জিজ্ঞাসা করলেন সাচ্চাই বাবা। তেমনি করেই মাথা গুজে রইল ভিকন। তা দেখে সাচ্চাই বাবা আমার কাছে সরে এসে চাপা গলায় বললেন,
ওকে সঙ্গেই নিয়ে যান, ও টাকা আপনি ফিরে পাবেন, তবু ওর একটু শাস্তি হওয়া দরকার। গরিব, খেতে পায় না, বাড়ি শুধু সবাই, মাথা ঠিক রাখতে পারেনি, একটু শাস্তিতেই ও ঠিক হয়ে যাবে।
রাগে আমার সারা শরীর জ্বলছিল। কোথাকার কে সাচ্চাই বাবা, কে তাকে ডেকেছে আমার ব্যাপারে মাতব্বরি করতে? তবে ভিকনকে তো ছাড়া যাবে না যাত্রার মাঝপথে। নতুন লোক এখান থেকে কোথায় পাবো? ওকে নজরে নজরে রাখবো, সঙ্গে সঙ্গে হাঁটবো ঠিক করলাম আমি। সাচ্চাই বাবা আমাকে বললেন,
কিছুই মানেন না, কিছুতেই বিশ্বাস নেই। এ তো ভালো নয়। বিজ্ঞান পড়ছেন তো কি হয়েছে, এ দেশি হটযোগীরাও মূর্খ ছিলেন না। আমাকে যাই ভাবেন না কেন, ও টাকা ফেরতই পাবেন। চোর যে, সে যেছেই দিয়ে দেবে, ক্ষমা করে দেবেন তখন তাকে, কারণ সে আসল চোরই নয়।
কথা শেষে আবার উনি এগিয়ে এসে ভিকন রামের দিকে বললেন,
চোর যারা, তাদের আত্মা তাদেরই তাড়া করে ফেরে, কেউ বাদ যায় না, বুঝলি?
যেখান থেকে এসেছিলেন উনি ভিড়ের মধ্যে সেখানেই চলে গেলেন। চারিদিকে চাপা কথার ঝড় রইল।
লোকটা বুঝছে না ও কি ভুল করছে।
ও নেয়নি, নিলেও দিয়েই দিত, বুঝলি কি না, ভয়ে।
এমন শক্তি তো কাউকে দেননি উনি এর আগে। জ্যান্ত লোকের আত্মা তাকেই তাড়া করবে? বাপ রে বাপ!
আর বিবেক টিবেক হবে রে, বুঝলি।
বিবেক মরে গেছে, তা না হলে দেশের এ হাল হয়?
ভিকনরাম নির্বিকার। আমি চাপা রাগে বললাম, আর ঢং করতে হবে না, মাল তোলো, চলো এগোই।
কাতের চটিতে ভীষণ ঠান্ডা। চাপাটি আর ডাল কোনো মতে খেয়ে শুয়েছি। আর এক যাত্রীর কুলি এসে বলল,
হুজুর ভিখান রামি চোর। আমি ওকে ব্যাগটা খুলতে দেখেছি, বিড়ি ম্যাচিস কিনছিল। অমন ব্যাগও পাবে কোথায়?
আমি বললাম, আবার দেখলে হাতে নাতে ধরিয়ে দিও তো। ও বলল,
হুজুরও খুব শেয়ানা, দিনে ও থোড়াই ওটা বার করবে।
ভিকনরামের খাওয়া দাওয়া সেরে ফেরার সময় হতেই ও লোকটা চলে গেল, আমার মনে নানা সন্দেহের বোঝা চাপিয়ে। ভিকনরামের নির্বিকার ভাব দেখে মনে সন্দেহ হচ্ছিল ও সত্যি চুরির জন্য দায়ী কিনা। কিন্তু এরপর তো আর সন্দেহ থাকতে পারে না। পটোয়ারির কথা না শুনে হটকরিতা করেছি আমি। ও বেশ বুঝতে পারছে মাঝপথে ওকে তাড়াবার আর কোনো উপায় নেই। আমি বাধ্য ওকে সঙ্গে রাখতে। ভীষণ ভয় হল। এই অবস্থা সুযোগ নিয়ে এখন ও তো যা খুশি তাই করতে পারে। শেষে না টাকার জন্য নির্জন কোনো জায়গায় আমাকে আর ভাবতে পারলাম না। ওর সহজ সরল অসহায় ভাবটা কি পুরোপুরি অভিনয়, যা দেখে আমি স্বেচ্ছায় বিপদের মধ্যে পা বাড়িয়েছি? অনেক ওপরে উঠে এসেছি আমরা। অনেক ঠান্ডায় অনেক দুশ্চিন্তা নিয়ে শুলাম আমি। সজাগ থাকবো ভেবেছিলাম, কিন্তু ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। সে ঘুম আচমকা ছুটে গেল। কত রাত জানি না। চটির বাইরে তখন ভীষণ আতঙ্কে চেঁচাচ্ছে। হুড়মুড় করে ও ভিতরে ঢুকে পড়ল। আমাকে বিছানায় বসে থাকতে দেখে আতঙ্ক ভরা গলায় বলল,
বাবুজি, ও ও ও আমার পিছু নিয়েছে বাবুজি, বাবুজি, ও আমার পিছু নিয়েছে।
আমার বিছানার পাশে এসে ও হাঁটু মুড়ে বসল। মহা বিরক্তিতে আমি জিজ্ঞাসা করলাম, কে তোর পিছু নিয়েছে? কে? আমার এই সহজ প্রশ্নে ও যেন কেমন বোকার মতন তাকালো আমার দিকে, কিছু বলল না। আস্তে করে উঠে চলে গেল নিচের বিছানার দিকে, যেন এ প্রশ্নের উত্তরটা ওর জানা নেই। অন্য দু একজন যাত্রী যাদের ঘুম ভেঙেছিল চিৎকারে, তাদের একজন বললে,
ভালু টালু দেখে থাকবে ও, কেন যে এত রাত্রে বাইরে যাওয়া বুঝি রে।
পরদিন সারাদিন ওর মুখে কোনো কথা ছিল না, কি যেন এক চিন্তায় ডুবছিল। এমন বেহুশের মতন পথ চলছিল যে বার কত হোঁচটকে সব শুদ্ধ পাতালে যাওয়ার উপক্রম হয়েছিল। আমার ধমক, আশেপাশের অন্য আর সব মোটবাহকদের উপদেশ কিছুই যেন ওর কানে যাচ্ছিল বলে মনে হলো না। সন্ধ্যা ঘনাতে এবার শেষ চটিতে থামলাম আমরা। এখানে ঠান্ডা যেন কান কাটা। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ল। কাল খুব ভোরে উঠে হাঁটতে আরম্ভ করতে হবে। দুপুরে লক্ষ্যে পৌঁছে কিছুক্ষণ প্রাকৃতিক দৃশ্য দেখে পুজো পাঠ সেরে হেঁটে আবার অন্ধকার ঘনানোর আগেই ফিরতে হবে। সবাই তাই করে। মাঝরাতে আবার চিৎকার। উঠে দেখি আমার বিছানার পাশে দাঁড়িয়ে ভিকন ঠক ঠক করে কাঁপছে। আমাকে চোখ খুলতে দেখেই বলল,
বাবু, আবার সে আমাকে তাড়া করেছিল। কি ভয়ঙ্কর ওর চোখের চাউনি, আমাকে যেন ভস্ম করে দেবে।
আমি ধমকে বললাম, কি যাতা ভুগছিস? কে তোকে তাড়া করলো? কেমন দেখতে? হাতে অস্ত্র শস্ত্র কিছু আছে কি? উত্তরে ও তেমন আগের মতনই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলল,
সে বাবুজি আমারই পরছায়া, আমাকে কেবলই ডাকছে মেরে ফেলবে বলে।
ধমকে আমি বললাম, মাঝরাতে আর ইয়ার্কি করার জায়গা পেলি না তুই? তোর পরছায়া তোর দেহ ছিঁড়ে বার হয়ে গিয়েছে। বাইরে গেছিলি কেন তুই? ও তেমনই করে কাঁদতে থাকলো। বলল,
ও আমাকে বাইরে টেনে নিয়ে যায় বাবু। আমি চোর নই, আমি বড় গরিব বাবু। আমার ভাইয়ের গরম জামা নেই, তাই আমি ওই জামাটা নিয়েছি। এই দেখুন, এই দেখুন বাবু আমার ভাইয়ের অবস্থা। মোজাটা পরে আরামে থাকবো ভাবলাম, আর আর বাবু ওই টাকাও আমি নিয়েছি ভীষণ লোভে পড়ে। তাই তো আমার পরছায়া আমাকে ছেড়ে বার হয়ে গিয়ে আমাকে ডাকছে। বাবুজি আমাকে মাফ করে দিন, আমি সব ফেরত দিচ্ছি। 4 বান্ডেল বিড়ি নিয়েছি শুধু, সঙ্গে এই মাচেস, সেই পয়সায় শুধু কম আছে।
ও কাঁপতে কাঁপতে উঠে ওর ঝোলা থেকে সব কিছু বার করে এনে আমার সামনে রাখল।
রাখালবাবু থামলেন। অনেকক্ষণ কেউ কোনো কথা বলতে পারল না। হরিবাবু বললেন,
তাহলে তো দেখাই যাচ্ছে সাচ্চাই বাবার অসীম ক্ষমতা। অলৌকিক বলে তাহলে কিছু আছে।
উনি থামতেই উপেনবাবু হেসে বললেন,
হ্যাঁ, নেহাতি বুঝটুকি। পাহাড়ি লোকেরা খুবই সহজ সরল মানুষ। ভূত প্রেত মন্ত্রে তন্ত্রে তাদের অন্ধবিশ্বাস। বিখান তো পাকা চোর নয়, লোভে পড়ে হঠাৎ কিছু করে বসেছিল বলে ওর সরল মনে সবসময় একটা পাপবোধ, একটা ভয় ছিল। সে দুটো চিন্তায় জট পাকিয়ে মিথ্যার পরছায়ে রূপ নিয়েছিল ওর মনের মধ্যে। কিছু না দেখেও তাই কল্পনায় বারবার ওর পরছায়াকেই দেখছে।
এমন যুক্তিপূর্ণ কথা শুনে আবার সবাই চুপ করে ভাবতে লাগলেন। উপেনবাবু হাসি হাসি মুখে তাকালেন সবার দিকে। হরিবাবু বললেন,
হুম, উপেন ভাই এত মন্দ বলেনি, ভয় থেকেই তো সবকিছু সৃষ্টি।
ফের হেসে উপেনবাবু বললেন,
<laughs> তার বলতে বিখান নামের পরছায়া যে ওকে গিলে খায়নি এটাই যথেষ্ট। এখন রাখালবাবু তা মানলেই হয়।
ভীষণ রাগে রাখালবাবু বললেন,
যুক্তিতর্ক তো আপনি অনেক কিছুই প্রমাণ করে দিলেন, কিন্তু সেদিন রাতে আমি ভীষণ ধমকে ভিকনকে যখন বললাম, রাত্রে নেশা করতে চটির বাইরে যাস তুই, যা তা গিলে যা তা দেখিস, চল বাইরে চল, তোর পরছায়াকে আমি আজ নিজেই দেখব। ও আর্তনাদ করে উঠল।
পারবো না বাবু, ওর সামনে গিয়ে দাঁড়াতে আমি পারবো না। আপনিই যান, বলে আসুন আমি সব দিয়ে দিয়েছি, ও যেন আবার আমার মধ্যে ফিরে আসে। আর জীবনে আমি এ কাজ করবো না বাবু।
আমি বাইরে গেলাম। জ্যোৎস্নায় ঝলমল করছিল চারিদিক। তার মাঝে সামনে তাকাতেই সে এসে দাঁড়ালো আমার সামনে। মুখে তার হাসি, চোখের চাহনিতে প্রশ্ন। আঁতকে উঠলাম আমি। এ কি, এ তো ভিকনরামই আমার সামনে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করছে।
পেয়েছেন
ভীষণ ভয় মাথা নাড়লাম আমি। আমার চোখের সামনে ছায়া মিলিয়ে গেল। ভিতর থেকে কাতরভাবে ভিকন জিজ্ঞাসা করল।
বাবুজি? বাবুজি, ও কি আছে না চলে গেছে? আমি যে ভালো হয়ে গেছি এ কথাটা ওকে বলে দেন।
কৌতূহল, ভয় আর বিশ্বাস নিয়ে আমি চটিতে ঢুকলাম। কি দেখলাম আমি? নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না।
উনি থামলেন।
শুনছিলেন আমাদের আজকের গল্প পরছায়া, রচনা শিশির কুমার মজুমদার। রাখাল বাবু, সাচ্চাই বাবা ও জনৈক লোকের ভূমিকায় সুপ্রতিম, ভিখনের ভূমিকায় সমীর, পটোয়ারি ও জনৈক লোকের ভূমিকায় সন্দীপ, উপেন বাবু ও কুলির ভূমিকায় জুবায়েদ, হরিবাবুর ভূমিকায় দেবজিৎ, গল্পের কথক ও জনৈক লোকের ভূমিকায় আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।